একদম বামনি ফলসের সামনে আছি, দারুণ অনুভূতি হচ্ছে। ও একদম পিছনে ঝর্ণার সামনে দেখুন জল পড়ছে, জলের আওয়াজটা, আহা দারুণ অনুভূতি। লোয়ার ড্যাম আর লহরিয়া ড্যাম একসাথে একটা এক জায়গায়। পলাশ বনে আমরা এখন চলে এসেছি, পলাশ বনে চলে এসেছি। দেখুন গাছ লাল হয়ে রয়েছে পলাশ ফুলে। ও ঝর্ণার জল কি ঠান্ডা আছে। Good morning everyone. আজকে আমাদের সেকেন্ড দিন পুরুলিয়া। এখন আমরা আছি হচ্ছে অযোধ্যা হিল টপে। আর আজকে হচ্ছে পনেরো তারিখ, পনেরোই মার্চ দু হাজার পঁচিশ। তো আজকে আমাদের সেকেন্ড দিন। আর আজকে এখন আমি আছি হচ্ছে আমাদের যে হোটেলটা আমাদের দিয়েছে সেখানে আছে, খুব দুর্দান্ত হোটেল। তো এটা কোনো পেড প্রমোশন নয়, আমি আমার নিজের খরচা এসেছি, তাই জন্য আপনাদের কোনো রকম রুম ট্যুর, হোটেল ট্যুর কিছুই দিচ্ছি না। তাও যাওয়ার সময় একটা আপনাদেরকে রাত্রিবেলা একটা দেখিয়ে দেবো। চলুন, আজকে আমাদের বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা আমরা আজকে ভিজিট করতে চলেছি। আশা করছি জিনিসটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন, আর তার আগে একটু দেখে নিন কালকে আমরা কিভাবে এলাম।
আগের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম শাটেল ধরে আমরা চলে এসেছিলাম হচ্ছে রূপসী বাংলা এক্সপ্রেস ধরার জন্য সাঁতরাগাছি জংশনে।
আর
সেখানে সাঁতরাগাছি জংশন থেকে রূপসী বাংলা এক্সপ্রেস ধরে আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে প্রায় সাড়ে ছ ঘন্টা অতিক্রম করে পৌঁছে গেলাম পুরুলিয়া জংশনে। সেখান থেকে আমরা একটা গাড়ি বুক করে নিয়েছিলাম, সেই গাড়ি করে আমরা পুরো সারাদিন ঘুরেছিলাম এবং চারিপাশে অপূর্ব দৃশ্য এবং পলাশ ফুল দেখতে দেখতে আমরা সারাদিন ঘুরেছিলাম। বেশ কিছু স্থান ভ্রমণ করেছিলাম, যেটা আপনারা আগের ভিডিওটাতে দেখতে পারবেন। তার মধ্যে অবশ্যই রয়েছে সুইসাইড পয়েন্ট, কিছু ড্যাম এবং সূর্যাস্ত, যেটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। এবং এটি হচ্ছে ময়ূর পাহাড়। এই পুরুলিয়া ভ্রমণের সেকেন্ড সিরিজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের হোস্ট বিরাজ সরকার। আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো পুরুলিয়ার বেশ কিছু দ্রষ্টব্য স্থান। হাতে সময় মাত্র দুটো দিন, আর এই দুদিনের ছুটিকে কাজে লাগিয়ে আমরা টু নাইট থ্রি ডেজের একটি প্ল্যান করে ফেললাম। সেই প্ল্যানটা হলো পুরুলিয়াতে, এবং পুরুলিয়াতে আজকে আপনারা অযোধ্যা হিলটপের বেশ কিছু সুন্দর সুন্দর স্থান আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং এই জায়গাগুলোর মধ্যে আপনাদেরকে অবশ্যই অবশ্যই মন কেড়ে নেবে এবং এখানকার যে সুন্দর সানসেট সেটা আপনাদেরকে উপভোগ করতে অবশ্যই আমার সাথে থাকতে হবে।
সো গুড মর্নিং বন্ধুরা, আজকে সেকেন্ড দিন আর আমরা বেরিয়ে পড়েছি আজকে আমাদের অযোধ্যার হিলটপে যে সমস্ত লোকেশানগুলো রয়েছে সেগুলো একটা একটা করে ঘুরে আপনাদেরকে আজকে দেখাবো। তো অসাধারণ লোকেশান আর ওয়েদারও খুব সুন্দর একদম। চলুন, দারুণ লাগছে, আর আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা, আজকে আমাদের ডেস্টিনেশনের প্রথম লোকেশানে চলে এসেছি, এটা হচ্ছে মার্বেল লেক। চারিপাশটা দেখতে পাচ্ছেন পাথরের উঁচু উঁচু পাহাড় আর নিচটায় জল। এটাকেই বলছে হচ্ছে মার্বেল লেক। তো পাথর খনন করার ফলে এই জায়গাটা একটি খনি তৈরি হয়, বা একটি যে বাটির মতো যে স্পেসটি দেখছেন এটি তৈরি হয় এবং পরবর্তী ক্ষেত্রে সেখানে জল ভরে যায়। তো সেই থেকে এই জায়গাটির নাম হচ্ছে মার্বেল লেক। চারিপাশে সাদা পাথর আর কালো পাথরে চারিপাশে আচ্ছন্ন, আর মাঝখানে জলরাশি। অনেকটা নিচে আমরা নামলাম, ওই উপরে পাহাড় থেকে আপনারা নামতে পারেন। আর নিচে দেখছেন খুব সুন্দর জল, সাধারণ দেখুন, দারুণ অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা। এটা হলো মার্বেল লেক। নেক্সট আমাদের ডেস্টিনেশন হচ্ছে Bamni falls, যেটা হচ্ছে আমাদের এই পুরুলিয়ার যেখানে এসেছি সেখানকার সবথেকে একটা ফেমাস জায়গা। দেখুন এই রাস্তা দিয়ে আমাদের চলে যেতে হচ্ছে। আস্তে আস্তে আমরা নিচের দিকে নামছি, চলুন যেতে হবে অনেকটাই। বেশ ভালো ভিড় আছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছি ছুটির দিন, বেশ বেশ ভালো ভিড় আছে। এখান থেকেই দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু জলের আওয়াজ পাওয়া যাচ্ছে ঝর্ণার। এপাশ দিয়ে দেখুন জল সব বেরিয়ে যাচ্ছে এখান দিয়ে আর এই পাশ দিয়ে। এই যে বাঁশের সাঁকোর উপর দিয়ে যাচ্ছি আমরা, দেখুন জল বেরিয়ে যাচ্ছে এখান থেকে। বেশ ভালো ভিড় রয়েছে দেখতে পাচ্ছি আমরা।
এই সিঁড়ি দিয়ে এখন আমরা নিচে নেমে যাচ্ছি, বেশ অনেকটাই নিচে নামতে হচ্ছে। দেখুন বেশ সিঁড়ি দিয়ে পরপর নেমে যাচ্ছি নিচে। প্রচুর মানুষের কিন্তু ঢল নেমেছে এই দোল আর হোলি উপলক্ষে যে ছুটি রয়েছে সেখানে কিন্তু বেশ ভালো। আমরা যারা ঘুরতে ভালোবাসেন তারা কিন্তু একটা ঢল দেখতে পাচ্ছি। দেখুন দূর থেকে কিন্তু লেক দেখা যাচ্ছে, তো অনেকটা নিচে যেতে হচ্ছে। পরপর পরপর বেশ ঘুরে কিন্তু অনেকটা যেতে হবে। সিঁড়ি সেই উপর দিয়ে গেলাম আমরা।
ও ঝর্ণাটা ওইখানটা যাবে নাকি?
বামনি ফলসের একদম পাশে চলে এসেছি আমরা এখন। জাস্ট দেখুন দারুণ জলের স্রোত আর আওয়াজটা দেখুন। এ ঝর্ণার সামনে রয়েছি একদম। পাটা আসলো না,
আসতে হবে না, চল না, তুমি আসছে টুকুনি
অসাধারণ। পাশেই একদম ঝর্ণা আর তার একদম সামনে আমরা দাঁড়িয়ে আছি। দারুণ দারুণ অনুভূতি। ও জাস্ট দেখুন বন্ধুরা জলের স্রোতটা, এই বসন্তকালেও এত জলের স্রোত, তার মানে বুঝতে পারছেন বর্ষাকালে কি অবস্থা হবে। দারুণ দারুণ, অনেকটা উপর থেকে জলগুলো নামছে কিন্তু। আর এখান থেকে দেখুন জাস্ট ভিউটা। এটাই হলো পুরুলিয়ার বিখ্যাত বামনি ফলস। একদম বামনি ফলসের সামনে আছি, দারুণ অনুভূতি হচ্ছে। ও একদম পিছনে ঝর্ণার সামনে দেখুন জল পড়ছে, জলের আওয়াজটা, আহা দারুণ অনুভূতি।
ও এত হাতের সামনে থেকে একদম ঝর্ণার জল পাওয়া যাচ্ছে, দারুণ অনুভূতি কিন্তু। আপনারা কারা কারা এসছেন এই বামনি ফলসে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানান। আজকে মনে হচ্ছে বামনি ফলসে সারা দিন সময় কাটিয়ে দিই, এত সুন্দর অনুভূতি হচ্ছে। দেখুন একবার আশেপাশটা, দারুণ দারুণ লাগছে। আর অনেকটা সময় এখানে কাটালাম, বেশ সুন্দর লাগছে।
বেঙ্গলের এবারে যে কোনো স্পটে যেখানে যান এই সমস্যাগুলো হবে।
একটুখানি আমরা ঠান্ডা হওয়ার জন্য একটুখানি আখের রস খাচ্ছি।
হ্যাঁ না লেবু।
নেক্সট স্পট যেটা আমরা যাচ্ছি বন্ধুরা এখন, সেটা হচ্ছে টুরগা জলপ্রপাত। এখানেও দেখুন সেই সেম, ওই যে দেখুন ওখানে দেখা যাচ্ছে। আস্তে আস্তে চলুন নিচের দিকে যাই। প্রচণ্ড প্রচণ্ড কষ্টকর। ও বাবা, রাস্তা দেখুন একদম দুর্গম পথ সেই। তবে বয়স্ক মানুষরা একটু সাবধানে আসবেন, খুবই নামতে অসুবিধা হবে এটায়। বন্ধুরা সেই মনে হচ্ছে বিয়ার গ্রিলসের মতো একদম সেই দুর্গম জায়গা দিয়ে নামছি। ও অসম্ভব কষ্টকর নামা, বাবা। দেখুন বন্ধুরা কতটা নেমে এলাম, দেখুন জাস্ট রাস্তাটা পুরো খাড়া রাস্তা। ও দেখুন জলপ্রপাত, ও টুরগা জলপ্রপাত সামনে আছি এখন আমরা। দেখুন দারুণ। বন্ধুরা টুরগা জলপ্রপাতের সামনে আছি এখন, দেখুন। ও অসাধারণ। আমি বলছি মা দারুণ মজা হচ্ছে বন্ধুরা, খুব গরম, একটু কষ্ট হচ্ছে, তাও আমরা ঘুরছি, দারুণ লাগছে, দারুণ। জাস্ট ঝর্ণার আওয়াজটা শুনুন বন্ধুরা, সাধারণ আওয়াজ হচ্ছে, জাস্ট উপর দিয়ে নামছে আর এখান দিয়ে জাস্ট জলটা বেরিয়ে যাচ্ছে। ও দারুণ দারুণ। ও ঝর্ণার জল কি দুর্গা ফলস পুরো বামনি ফলসের মতো অতটা না হলেও বেশ যথেষ্ট বেশ সুন্দর দেখার জায়গা। তবে ওখানে এত ভিড় নেই, এখানটায় বামনি ফলসে অনেক ভিড় ছিল, এখানে একটু ভিড়টা কম আছে। আর ঝর্ণার আওয়াজটা শুনতে পাচ্ছেন আপনারা, দারুণ আওয়াজ হচ্ছে, দেখুন একদম পিছনেই। সো বন্ধুরা, ফাইনালি যে এই হোলির সময় বা দোলের সময় বা এই বসন্তের সময় স্পেশালি এই পুরুলিয়াটা যেই জন্য বিখ্যাত, তো সেই স্পেশাল জিনিসটা দেখার জন্য এখন আমরা ফাইনালি চলে এসেছি। জিনিসটা কি? জিনিসটা হচ্ছে পলাশ ফুল। পলাশ ফুল দেখার জন্য কলকাতা হোক বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে হোক, মানুষ কিন্তু ছুটে আসে এই লাল মাটির দেশ পুরুলিয়া। তো আমরা সেই স্পেশাল জায়গাটাতে আজকে আপনারা আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। জায়গাটা হচ্ছে ঠিক ঝালদা, ঝালদা হাই স্কুলটা যেটা রয়েছে এবং পুলিশ স্টেশনটা ঠিক সেটা থেকে এগিয়েই ডান দিকে। তো সেখানে আমরা এসছি। সামনে শুধু দেখতে থাকুন, শুধু পলাশের বাগান, সারি সারিকে পলাশ গাছ পরপর। আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন লাল একদম পলাশ ফুল ফুটে রয়েছে। চলুন, আশা করছি আপনাদের জায়গাটা খুব ভালো লাগছে। নিচটা দেখতে পাচ্ছেন একদম পলাশ ফুল প্রচুর পড়ে রয়েছে। আর এই হচ্ছে পলাশ গাছ, আর এই হচ্ছে পলাশ ফুল ভর্তি দেখে দেখতে পাচ্ছেন উপরে লাল হয়ে রয়েছে পলাশ ফুল। ওপাশে দেখুন, এই যে আমার বন্ধুরা সব পলাশ ফুল এখানে কুড়াতে ব্যস্ত। দেখুন অসাধারণ বন্ধুরা, এত পলাশ ফুল। আর এই নিচে দেখতে পাচ্ছেন কত পলাশ ফুল পড়ে রয়েছে, আর উপরে গাছে লাল পলাশের বনে এখন আমরা ঘুরে বেড়াচ্ছি। তো এই পলাশ দেখার জন্যই কিন্তু কলকাতা হোক বা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এই পুরুলিয়া বাঁকুড়াতে প্রচুর ভ্রমণ পিপাসু মানুষেরা আসেন। আমরা অবশেষে এই পলাশ ফুল দেখার জন্যই বিভিন্ন জায়গায় দেখেছি অবশ্যই, কিন্তু এরকম সারি সারি গাছ, সারি সারি আশেপাশে পলাশ ফুল এই প্রথম দেখলাম। অসাধারণ লাগলো। আশা করছি আপনারাও আসবেন প্রত্যেক বছর, খুব ভালো লাগবে। বন্ধুরা, পলাশ ফুল ছাড়াও পুরুলিয়ার আরেকটা বিশেষ আকর্ষণ হচ্ছে মুখোশ গ্রাম।
যেটাকে চড়িদা গ্রাম নামেও পরিচিত জায়গাটা। তো সেইখানটা এখন আমরা আছি, যেখানে মুখোশ তৈরি হচ্ছে এবং সেখানে আপনারা সরাসরি এসে তাদের থেকে মুখোশও কিনতে পারবেন। চলুন সেই জায়গাটা ঘুরে দেখব। ও দারুণ, দিলীপ সূত্রধর এখানে তৈরি করছেন মাস্ক। ওয়াও,
কি ভাবড়া দিবি ছুটি কইনি এই খৈনি।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে মুখোশ বিক্রি হচ্ছে। দেখুন এক ভাই, এক ভাই খুব সুন্দর। কত দাম থেকে শুরু আছে দাদা আপনাদের? পঞ্চাশ টাকা থেকে শুরু। আর সর্বোচ্চ? হ্যাঁ, চোদ্দোশো। আচ্ছা, দাম শুরু আছে পঞ্চাশ টাকা থেকে আর চোদ্দোশো টাকা পর্যন্ত দাম রয়েছে। এইটার দাম কত? সাড়ে আটশো। আচ্ছা, পুরুলিয়ার অত্যন্ত আর একটা ফেমাস জায়গা যেটা হচ্ছে ড্যাম। আর এখন আমরা বর্তমানে রয়েছি হচ্ছে পুরুলিয়ার বিখ্যাত লোয়ার ড্যাম। আমার পিছনটাই দেখতে পাচ্ছেন লো লোয়ার ড্যাম রয়েছে, আর ওইখানটা হচ্ছে লহরিয়া ড্যাম। এই জায়গাটা হচ্ছে লহরিয়া ড্যাম, আর এদিকটা হচ্ছে লোয়ার ড্যাম। আর মাঝখানে দেখছেন খুব সুন্দরভাবে দুটো ভাগ করা রয়েছে আলাদাভাবে। এইখানটায় আগে কিন্তু যেতে দিত, বর্তমানে এই জায়গাটা হচ্ছে কিন্তু বন্ধ রয়েছে। তো খুব সুন্দর দেখুন সূর্য অস্ত যাচ্ছে, সেই জায়গা থেকে দুটো ড্যাম পরপর আপনাদেরকে সামনে তুলে নিয়ে আসছি। অপূর্ব সুন্দর এই জায়গাটায় ফেন্সিং করা রয়েছে, আর সব বন্ধুরা এখানে সব রয়েছি। সন্ধে প্রায় বিকেল হতে চলেছে, সানসেট হতে চলেছে।
আর তার মধ্যে এই ড্যামের সৌন্দর্য অত্যন্ত অত্যন্ত মনোরম লাগছে, অত্যন্ত সুন্দর লাগছে। আমরা কিন্তু ওই নিচে দেখুন আঁকা বাঁকা রাস্তাটা, ওই রাস্তা দিয়ে এইভাবে ঘুরে ঘুরে এই উপরটা এলাম। এরপরে আমরা যাব হচ্ছে এরপরে যাব হচ্ছে আমরা আপার ড্যামে। আশা করছি আপনাদের খুব সুন্দর লাগলো ভিডিওটা। আশা করছি পুরুলিয়ার যে স্পটগুলো আপনাদেরকে ভিজিট করাচ্ছি সেই জায়গাগুলো খুব সুন্দর লাগছে আপনাদের। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, যাতে ভিডিও সমস্ত নোটিফিকেশান সকলের আগে সবার আগে পৌঁছে যায়। তো আপনাদের সামনে এখন তুলে ধরলাম লোয়ার ড্যাম, লোয়ার ড্যাম আর লোহরিয়া ড্যাম। আজকের মতো আমাদের যে পুরুলিয়া ভ্রমণ তার নেক্সট আর শেষ জায়গাটা হচ্ছে upper dam।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so
অবশেষে বন্ধুরা আমরা এই পুরুলিয়ার সবথেকে বিখ্যাত যে জায়গা ড্যাম, আপার ড্যাম, তার সামনে রয়েছে। কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম লোয়ার ড্যাম, এখন আমরা আছি হচ্ছে বর্তমানে আপার ড্যামের সামনে। আর এই রাস্তায় দেখুন প্রচুর ভিড়। আর এই বিকেলের টাইমটাতে কিন্তু খুব সুন্দর হাওয়া দেওয়া শুরু করেছে। আর সানসেটটা আমরা আমাদের একটু ভুলের জন্য আমরা দেখতে পাইনি, কিন্তু তাও আমাদের খুব সুন্দর লাগছে বেশ।
বর্তমানে কিন্তু বেশ ভালো গরম রয়েছে আমাদের এই পুরুলিয়াতে। আর দিনের বেলা তো প্রচণ্ড গরম লাগছে। কালকের দিনটা একটুখানি গরমটা বেশি ছিল, আজকের দিনও যথেষ্ট ভালো গরম রয়েছে। যারা এই টাইমে আসবেন তাদেরকে আপডেট একটা দিয়ে দিচ্ছি, প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার থাকে দিনের বেলায়। তো সেই বুঝে আপনারা এসে ভিজিট করবেন। আর সন্ধ্যের সময় আপার ড্যামটা দেখছি, দারুণ লাগছে। আর রাস্তাও খুব ঝাঁ চকচকে রাস্তা দেখতে পাচ্ছেন, একদম পিচের রাস্তা, ঝাঁ চকচকে রাস্তা দিয়ে আপনাদের প্রচুর ট্যুরিস্ট দেখুন, পরপর পরপর গাড়ি রয়েছে। সো বন্ধুরা, আজকের মতো আপনাদের এই পুরুলিয়া ভ্রমণের এই সিরিজটা শেষ করলাম। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে জানাবেন। আর আমার কাজ আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, যাতে ভিডিওর সমস্ত নোটিফিকেশান সবার আগে সবার প্রথমে পৌঁছে যায়। তো চলুন আজকের মতো পুরুলিয়াতে আপার ড্যামের সামনে আমার এই ভিডিওটা শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লাগলো। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম। এই আমাদের ড্রাইভার দাদা, উনি আমাদেরকে গতকাল এবং আজকে পুরো দিন খুব সুন্দর ঘুরিয়েছেন। কেউ যদি ওনার সাথে যোগাযোগ করতে চান তো অবশ্যই ওনার কন্ট্যাক্ট ডিটেলসটা আমি দিয়ে দিচ্ছি। ওনার মুখেই ওনার নাম এবং কন্ট্যাক্ট ডিটেলসটা একটুখানি শুনে নিচ্ছি। বলো দাদা, নামটা, তোমার কন্ট্যাক্ট ডিটেলসটা বলো।
নামটা এস কে রাজু। কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে আমার seven nine zero eight three eight three four six nine, এটা মোবাইল নাম্বার।
আচ্ছা, কী কী গাড়ি তোমার কাছে অ্যাভেলেবেল আছে?
আমার আমার কাছে সব গাড়ি আছে, ইনোভা ক্রিস্টা আছে, সুইফট ডিজায়ার আছে, ফরচুনার আছে, আপনার স্করপিও আছে, এক্স
আচ্ছা আচ্ছা, আপনার কাছে যদি ধরুন কেউ আপনার ফোন নাম্বার কথা বলে আসে, আপনার কাছে কি শুধু গাড়ি পাবে না হোটেলও পাবে আপনি?
গাড়ির সঙ্গে হোটেলও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আমার চ্যানেল থেকে যদি কেউ আসে তাকে কি একটুখানি অফারে দেবেন যদি নাম বলে?
হ্যাঁ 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 আপনার চ্যানেল থেকে, হ্যাঁ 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 আপনার চ্যানেল থেকে এলে ওনাকে নিশ্চয়ই অফার দেবো।
ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ।
ব্যাস। ধন্যবাদ।